আসসালামু আলাইকুম। জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটের প্রশ্ন পর্ব সমাধান পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। তো আমরা প্রথমেই বাংলা উত্তরের বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। প্রথম উত্তর হচ্ছে ক, ভণ্ডামি। সোনারতরী কবিতায় সোনারতরী কিসের প্রতীক? এখানে অপশন সিতে মহাজনের স্থলে মহাকাল হলে উত্তরটা সঠিক হতো। তো এই সেন্সে আমরা সি এরটাই দেখে আসলে সঠিক নাম্বারটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তুমি এত দয়ালু খোদা, তবু তুমি কি কঠিন, উক্তিটি ছিল রহিমার। কলকাতার নাম আলীনগর ঘোষণা করেন সিরাজউদ্দৌলা। বাংলা কোন ধ্বনির সংক্ষিপ্ত রূপ নেই? অধ্বনির। নিচের কোনটি ব্যঞ্জন ধ্বনির উদাহরণ? সংবাদ। হাট বাজার কোন অর্থে দ্বন্দ্ব সমাস? সেটা হলো সমার্থে দ্বন্দ্ব সমাস। পুরাঞ্চাল ভাতে বাড়ে বাগধারাটির অর্থ হলো অভিজ্ঞতা বোঝায়। তো ইংরেজিতে এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজ থেকে প্রথম প্রশ্ন হচ্ছে, according to the passage spending money is reality, overspending ultimately leads to mental problem. Which of the following statement is not mentioned in the passage? We should be happy with that we have. The word stressful is the closest meaning to tensed. What does oily tongue mean? Flattery. Would you mind having a cup of tea? Which one is correct? Resetting. What is the function of yet in this sentence? Adverb. সাধারণ জ্ঞান। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার কে? N N Saha. চীনের জিনজিয়াং এর একটি মুসলিম জনগোষ্ঠী হল উইগুর। বুড়িগঙ্গা নদীর প্রাচীন নাম ধোলাই। মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র জাতিসংঘ কর্তৃক গৃহীত হয় 10ই ডিসেম্বর 1948 সালে। 60 গম্বুজ মসজিদের গম্বুজ সংখ্যা 81টি। স্টিভ চেন এবং চ্যাড হার্লির সাথে যৌথভাবে বাংলাদেশি কোন ইউটিউব প্রতিষ্ঠা করেন? জাভেদ করিম। দিনাজপুরের পুরাতন নাম গন্ডোয়ানা ল্যান্ড। বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে সিয়েরা লিওন। এ ছিল এমসিকিউর অংশের সমাধান।
তো আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে রিটেন পার্টের প্রশ্ন সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন অ্যাডমিশন টেস্ট রিলেটেড সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।